শুধু দর্শক, আজকে পবিত্র ঈদুল আজহা এবং পবিত্র ঈদুল আজহা আমরা হাইকোর্ট ময়দান এবং হাইকোর্ট ময়দান এলাকাটাই হলো এটি জাতীয় ঈদগাহ। আর এই জাতীয় ঈদগাহে নামাজ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি হাইকোর্ট ময়দানে মানুষ এখনো ঢুকছেন, আর কিছুক্ষণ পরেই ঈদের জামাত শুরু হবে। শুধু আমরা আজকে পবিত্র ঈদুল আজহার দিন এবং ঈদুল আজহা নামাজের বিভিন্ন জায়গায় ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে আজকে পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল আজহার দিনে আমরা রাজধানী ঢাকার বিভিন্ন স্পট যেখানে ঈদের জামাত আদায় করা হয় সেসব এলাকাটি আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি ঈদুল আজহা এবং ঈদুল আজহার নামাজের স্থান যে যে এলাকাটি, বিশেষ করে হাইকোর্ট ময়দান এবং এটি জাতীয় ঈদগাহ। এখানে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখানে নামাজ আদায় করতে আসেন এবং অন্তর্বর্তী সরকার প্রধান এখানে আরও অনেকে এখানে নামাজ আদায় করতে আসেন, কারণ ঈদের দিনে ঈদের জামাতে আমির গরিব ধনী নেই কোনো ভেদাভেদ, সকলেই আমরা এক একসাথে নামাজ আদায় করব, একই সাথে আমরা নামাজ পড়ব, একই কাতারে নামাজ পড়ব। আমরা দেখতে পাচ্ছি এটি হলো জাতীয় ঈদগাহ এবং আমরা দেখতে পাচ্ছি এটা মহিলা গেট। শুধু দর্শক, ঈদের জামাত আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই জাতীয় মসজিদ, বিশেষ করে জাতীয় ঈদগাহ, বিশেষ করে জাতীয় ঈদগাহ হাইকোর্ট ময়দান, আর কিছুক্ষণের মধ্যেই এখানে ঈদের জামাত শুরু হবে।
আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি এবং সেটাই আমি ধারণ করছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অনেকে নামাজ আদায় করার জন্য এখনও আসছেন, তারা ঢুকছেন এবং রাজধানী ঢাকার বিভিন্ন এলাকাতে বিভিন্ন মসজিদে বিভিন্ন ময়দানে নামাজ আদায়ের জায়গা রাখা হয়েছে এবং নামাজ আদায় করা হয়।